আসসালামু আলাইকুম। কি খবর সকলের? আশা করি সকলে ভালো আছেন। আমরা মোটামুটি সকলেই অবগত আছি যে সাম্প্রতিক গ্রামীন ব্যাংক অনেক বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আমরা দেখব আজকে কিভাবে আবেদন করতে হয়, কোন লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে, কি কি ফর্ম পূরণ করতে হবে, কি কি তথ্য দিতে হবে, কিভাবে করতে হবে, সকল তথ্য আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখব। তো আজকে শুরু করা যাক। প্রথমে আমাদের গুগল সার্চ করতে হবে। এটা লিখে gbrecruitgramplus.com, এটা লিখে আমরা গুগল সার্চ করব। সার্চ করে প্রথম যে ই রিক্রুটমেন্টটা আসবে গ্রামীণ ব্যাংকের গ্রাম প্লাস, এটাতে ঢুকবো। এটাতে প্রবেশ করার পরেই আমাদের সামনে বড় একটা ফর্ম আসবে, অনেক বড়। এটাতে আপনার সকল প্রকার তথ্য দিতে হবে। এখানে যেমন দেখেন, আপনার প্রথমে দিতে হবে কোন পোস্টে আপনি আবেদন করবেন, টিও আর টিসিএম, দুইটা পোস্টে অনেক বড় একটা নিয়োগ দিয়েছে। চলুন আমরা নির্দেশনাগুলো দেখে নেই, আবেদন করার নির্দেশনাগুলো দেখে নেই চলুন। সব থেকে বড় নির্দেশনাগুলো হচ্ছে এটা, যদি অ্যাপ্লিকেশন সিরিয়াল নং দেখতে পান তবে পুনরায় আবেদন করার প্রয়োজন নেই, ভুল সংশোধন প্রসঙ্গে। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ পয়েন্ট। গ্রামীণ ব্যাংকের এই সার্কুলারে আপনি আবেদন করার পরে, আবেদন একবার সাবমিট করার পরে সে আবেদন ফর্ম পূরণ বা কোনো তথ্য যদি ভুল হয় সেটা সংশোধন করার আর কোনো সুযোগ নেই। সো আমাদের বা আপনাদের করতে হবে কি, কোনো প্রকার ভুল ছাড়া আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এখানে বলেছে অ্যাপ্লিকেশন ফর্ম সঠিকভাবে পূরণ করার পর ভালোভাবে সাপেক্ষে সাবমিট অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করুন। কারণ একবার সাবমিট অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করলে এবং অ্যাপ্লিকেশন সিরিয়াল নংটি জেনারেট হলে আর সংশোধনের সুযোগ থাকবে না। এটা হচ্ছে আবেদনের গুরুত্বপূর্ণ পয়েন্ট। চলুন আমরা ফর্মে চলে যাই। সব তথ্যগুলোই সঠিকভাবে দিতে হবে। সো এক্ষেত্রে যদি কারো আবেদন করতে সমস্যা হয় বা কোনো দক্ষ লোক দিয়ে আপনারা আবেদন করাতে চান, সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের আবেদনটা পরিপূর্ণভাবে সুন্দরভাবে করে দিতে সাহায্য করব। এই হচ্ছে ফর্ম। আসলে তেমন কোনো কঠিন কাজ না, আপনারা চাইলে নিজেরাও পারবেন। তো কারো যদি মনে হয় আমার সাহায্যের দরকার আপনাদের পড়বে, তাহলে আপনারা আমাকে মেসেজ করবেন। হ্যাঁ, ধন্যবাদ।